হ্যালো এভরিওয়ান, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত।
এখন তো আমের সিজন চলছে বন্ধুরা, আজ আমি কাঁচা আমের চাটনি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমরা অনুষ্ঠান বাড়িতে খোসা সমেত কাঁচা আমের চাটনি খেয়ে থাকি, তাই কাঁচা আমের এই চাটনিটা সহজ পদ্ধতিতে আপনাদের কাছে শেয়ার করলাম। তাই রেসিপিটা শুরু করার জন্য গোটা গোটা কাঁচা আম নিয়ে নিয়েছি।
আমি খোসা সমেত আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হওয়ার পর আমগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এরপর ওটা সিদ্ধ হতে হতে গ্যাসে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পাঁচফোড়ন, 1 চামচ গোটা ধনে আর 2 চামচ গোটা মৌরি, কয়েকটা গোটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম।
মশলাটা এর থেকে বেশি ভাজার দরকার নেই।
এটা মিক্সি বাটিতে গুঁড়ো করে নেব। আর অন্যদিকে আম সিদ্ধ বসিয়েছিলাম, সেটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, 1 চামচ পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে 2-3 কাপ আমি জল দিয়ে দিলাম। এবার 3 থেকে 4 চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা নিজেদের ইচ্ছা মতো দিয়ে দেবেন, তাছাড়া চাটনি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর শিরাটা ফুটে উঠলে সিদ্ধ আমগুলো রেখে দিয়েছিলাম, সেইগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
এরপর খুব ভালোভাবে ফোটাতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট ফোটার পর মিক্সিতে যে গুঁড়ো করা ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আবারও 2-3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব।
বন্ধুরা, আপনারা বাড়িতে কাঁচা আমের এই লোভনীয় চাটনিটা এইভাবে একবার বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই এই কাঁচা আমের চাটনিটা দুপুরবেলা শেষ পাতে কিন্তু বেশ লাগে। এরপর আমার কাঁচা আমের চাটনিটা রেডি হয়ে গেছে। এরপর সার্ভ করে নিলাম। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল।
Till then, take care, bye bye.